আপনারা তো ঢাকার ভাবি বলবেন, জাতির ভাবি। আমার স্টকের চিনি তাকে দিতে দিতে ও এতটাই তিতা যে কোনো চিনিতে কাজ হবে না। বাসী হচ্ছে যারা হচ্ছে দেবর সম্পর্কে, তারা হচ্ছে ভাবি বলে, বগুড়ার ভাবি। আর যারা এলাকার মানে বয়স্ক যারা, তারা একবারে বৌমা বলে, কেউ নাম ধরে বলে না, বৌমা। বগুড়ার বৌমা, বগুড়ার ভাবি আমি। একেবারে তো আপনার ব্র্যান্ডীয় জিনিস তো চেনেই না, নন ব্র্যান্ড ইউজ করে, বেশি বেশি করে দিয়ে রাখে। এই যেরকম আমি আজকে মেকআপ করে এসেছি, নক বিউটি, আমেরিকান ব্র্যান্ড ইউজ করি আমি। আমি এই যে ড্রেসটা পরেছি পাকিস্তানি একটা ড্রেস, কালো তো, তা ওই আমার শাশুড়ি ওকে কালিনী নাম দিয়েছে। তারপরে আমার ওই যে ননদরা সবাই ওকে কালিনী বলে ডাকে। আর আমাকে কি বলে জানেন? আমি একদিন জিজ্ঞেস করেছি, আচ্ছা ওকে তো কালিনী বলেছে, আমাকে কি বলে? বলে তোমাকে বলে পাগলি। আর আলমের যে প্রথম শ্বশুর বাড়ি, তারা সবাই হচ্ছে, আলমের বড় মেয়ের নাম আলো, সবাই ওই বাড়িতে সবাই বলে আলোর মা। ওই আমি গেছিলাম তো মানে আলমের প্রথম ওয়াইফের বাবার বাড়িতে, যাওয়ার পরে ওরা তো আমার মেয়ে দেখেছে, এতটাই ভালোবাসে। আঙ্কেল এত ফল নিয়ে আসে, আর সুমি আপু আলমের প্রথম ওয়াইফ, উনি আমাকে এত আদর করে। তা ওখানে যারা এলাকাবাসী দেখতে আসে সবাই আমার সুমি আপু আর আমি পাশাপাশি, সবাই এলাকার মহিলারা এসে বলছে আলোর মা এসেছে, মানে আলমের প্রথম ওই যে বড় মেয়েটার নাম আলো, সবাই সুমি আপুর সামনে বলছে যে আলোর মা এসেছে, একেবারে মেয়ে মা তো একই রকম। আবার অনেকে বলছে আলম তো বউগুলো সুন্দর সুন্দর পায়, সুমি আপু অনেক সুন্দর। আলমের মা কি ওই যে পালিত মা কি বলে জানেন? কালিনী, কালিনী বলে, দেখতেই পারে না, রং কালো তো, তা ওই আমার শাশুড়ি ওকে কালিনী নাম দিয়েছে। তারপরে আমার ওই যে ননদরা সবাই ওকে কালিনী বলে ডাকে। আর আমাকে কি বলে জানেন? আমি একদিন জিজ্ঞেস করেছি, আচ্ছা ওকে তো কালিনী বলেছে, আমাকে কি বলে? বলে তোমাকে বলে পাগলি। একেবারে তো আপনার ব্র্যান্ডীয় জিনিস তো চেনেই না, নন ব্র্যান্ড ইউজ করে, বেশি বেশি করে দিয়ে রাখে। এই যেরকম আমি আজকে মেকআপ করে এসেছি, নক বিউটি, আমেরিকান ব্র্যান্ড ইউজ করি আমি। আমি এই যে ড্রেসটা পরেছি পাকিস্তানি একটা ড্রেস, আমার প্রথম হাজবেন্ড কিনে দেওয়া। এই শুজটাও তার কিনে দেওয়া, জমজম টাওয়ার থেকে কেনা, 1000 টাকা শুজটা 5000 টাকা। ঢাকার ভাবি বলবেন, জাতির ভাবি। আপনারা তো বগুড়াবাসী না। একটু সুস্থ হই, আমার অপারেশন আছে সামনে, আর এটা আলমের আঘাতের কারণে, এটা নিয়েও সে একটা মামলা খাবে। না, আমি ওমরায় যাওয়ার ইচ্ছা আছে আমার আব্বুকে নিয়ে, যেহেতু হাজবেন্ড বা বড় ভাই বা হচ্ছে আপনার বাবা আমার আব্বুকে নিয়ে যাব। আলম তো একটা নাস্তিক, নাস্তিক কি বুঝবে হজের, কি বুঝবে? যার ভেতরে কোরআন কোনো বাংলা শিক্ষা নেই, আরবি শিক্ষা নেই, তাকে আমি হজে নিয়ে যেয়ে সে এসে পাপ করবে, ওটা তো আমার ঘাড়ে পড়বে। ওর পুরোটা, ও যে গায়ের রঙও কালো, ওর ভেতরটাও কালো।
বুঝতে পেরেছেন? অনেক কমে গেছে। যে আলম অসুস্থ হলে আমার বুকের ভেতরে কিছু কষ্ট হচ্ছে না, তারপর হালকা হালকা একটু ভালোবাসা আছে মনে হয়। কোনো আঘাতে আমার আঘাত লাগতো না, কিন্তু এই লাস্টে ভিডিওর ব্যাপারটা আমি নিতে পারবো। ওর মতো লোককে আমার কি বার্তা দিব? ওর মতো লোককে আমি কোনো বার্তা নেই ওর উদ্দেশ্যে। আমার অনেকবার পেপারস করতে চেয়েছি, এবার যে ইতির সাথে ভিডিও করে রিয়া আমাকে বারবার যাইতে বলছে, পেপারস করতে চেয়েছে, আমি করব না, লাগবে না আমার পেপার, কিচ্ছু লাগবে না। আমি চাই তার শাস্তি, কোর্টে তার শাস্তি চাই আমি। আমার স্টকের চিনি তাকে দিতে দিতে ও এতটাই তিতা যে কোনো চিনিতে কাজ হবে না, ঠিক আছে? আর ও আমি না ওই যে লেবু ছিলাম, প্রচুর চটকেছে, চটকাতে চটকাতে তিতা করে ফেলছে। আর আরেকটা কথা বলি জাতির উদ্দেশ্যে, আমি টোকাইয়ের কাছে যেয়ে না কিছুদিন ওই পরিবেশটা, আমি কিন্তু ওই পরিবেশের না, আপনারা আমার আগের ভিডিও দেখবেন, আমি একজন fashion designer, makeup artist, diploma করা আমার মেকআপের উপরে, ইরানি ক্লাস করা আমার। এখন যে আপনারা আমার লুক দেখছেন, এটাও আমার চেহারা ফিরে আসেনি এখন, এখন আমার অনেক সুস্থ হতে হবে, বুঝতে পেরেছেন? এই আলমের জীবনে যত মেয়ে আসছে না, আমার বাপের মেয়ের নখেরও যোগ্য না। তাছাড়া কিছু খাওয়া বোঝেই না, চানাচুর খায় নাস্তার। ওরা জানেন আপনি, সকালবেলা ভাত খাবে, দুপুরে খাবে, আর মাছ তো নেই। আর ওই যে শুক্রবার একটু গোশ নিয়ে আসে 1 কেজি, তাও ওই চর্বি টর্বিওয়ালা অর্ধেক আবার রেখে দেয়। আর হচ্ছে আপনার ওই সন্ধ্যায় যে একটা নাস্তা খেতে হয়, আমরা যেরকম সকালে একটা হালকা নাস্তা খেয়ে আবার 10টা 11টার সময় আবার 12টার দিকে একটু ফল খাই, দুপুরে খেয়ে আবার বিকেলে, আবার সন্ধ্যায়, মানে সিস্টেমেটিক এটা নেই এদের লাইফে। এরা একটা অগুছালো কেমন।